টেন টেনা টিং টেন টেনা টিং টুকুর টাকুর করে আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম গাইস। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গাইস, আশা করতেছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তো তোমাদের সঙ্গে আরও কিছু নতুন নতুন কথা শেয়ার করব। আর মিমবুতুর কী না মেকআপটা দিয়েছে, কী না সাজ দিয়েছে, ও মা গো মা, মনে হয় যেন আবার তৃতীয় নাম্বার হাঙ্গা হয়ে গেছে মিমবুতুরি। তোমরা দেখেছো বাপের বাড়িতে যাবে বলে কথা বাবু চোরাকে নিয়ে, আর বদা বাপ্পি আর মাক্ষী তো আছেই সাথে, ওইগুলো না থাকলে কি আর চলে? তো কি একটা সাজ, যাকে নাকি এমনিতেই মনে হয় যেন কুমিরের মতো একটা কুমির জলহস্তির মতো হবে, এত একটা স্বাস্থ্যবান মোটা মানুষ, তার মধ্যে এই গরমে এত একটা ভারী সাজ দিয়েছে, এত ভারী একটা মেকআপ নিয়েছে, এত গর্জিয়াস সাজে কি বাপের বাড়িতে যেতে হয়? আর বাপের বাড়িতে গিয়ে কি না লজ্জা পেল, বিশেষ করে কেউ তো দেখতেই আসলো না। যেই খুকি পর্যন্ত মানুষের বাড়ি গিয়ে ভিডিও করে করে ভিউর জন্য চ্যানেলে দিত, সেই খুকিকে মানুষ কতটাই না অপমান করেছে এই মানুষের বাসায় গিয়ে গিয়ে ভিডিও করে সেই ভিডিও ইউটিউবে ছাড়ার জন্য। খুকিকে হুমকি দুমকি দিয়ে সেই ভিডিও পর্যন্ত মানুষ কাটে ডিলিট করাইছে এই খুকিকে দিয়ে, আমরা কিন্তু দেখেছি। আর সেই খুকি কিনা এখন এত পরিমাণ প্রচুর পরিমাণ ভিউ পাওয়া পাবে যে এখন এখন মাখি গেছে, মিম গেছে, সাথে গেছে বদা বাবু, সরি বদা বাপ্পি, আর সাথে গেছে কে বাবু ছোড়া আর সাবিনুর, সাগিনুর গেছে সাথে। তো এখন এই পরিমাণ ননদেরা গিয়েছে, ননদ ননসেরা গিয়েছে, এখন যে পরিমাণ ভিউ পাওয়ার কথা খুকির ভিডিও করে এখন যদি ছাড়তো খুকি খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারতো, কিন্তু সেই খুকি কিনা এখন পলাতক, সে খুকি কোনোভাবেই এখন ধরা দিচ্ছে না। বিশেষ করে একটা ভিডিও তো দেখা যায়নি, একটা কোনো কিছুতেই খুকি কিন্তু আসেনি, তার দুইটা ভাইয়ের বোর একটা ভাইয়ের বউ কিন্তু আসেনি, মাক্ষীর ভাইয়ের বউ। তো মাক্ষী কিন্তু খুব সুন্দর সুন্দর কথা এখন ভাইয়ের তার ভাইয়ের বউদের সম্পর্কে বলতেছে, কারণ এখন কি করবে, নিজে কি আর ছোট হবে নাকি? কিন্তু আগে কিন্তু এত সুন্দর সুন্দর কথা ভাইয়ের বউদের সম্পর্কে বলতো না মাক্ষী। তো মাক্ষী এখন বলতেছে এক ভাইয়ের বউর অসুখ, আরেক ভাইয়ের বউ কি বিয়ে খেতে গেছে, হ্যান ত্যান নানাভাবে ঘটনাগুলোকে সাজাচ্ছে সাজাচ্ছে তো কি সাজাচ্ছে। তো আসলে জলহস্তির মতো মিম এত সাজুগুজু করে বাবু ছোড়াকে নিয়ে গিয়েছিল, ভাবছে কতটাই না আপ্যায়ন পাবে, শ্বশুর জামাইকে কতভাবে না বরণ করবে সবাই। আসলে দেখে খামাকা গিয়ে শূন্য ফলাফলটা, কোনো লাভ হয় নাই, মানুষ একদমই তাদেরকে পছন্দ করে না। তারা এটা তো অলরেডি আসলে আমরা দর্শকরা বুঝে গেছি, তারপরও দর্শকরা কেন জানি বুঝতেছে না, তাদেরকে এতটা পরিমাণ সাপোর্ট করতেছে। একটু সাপোর্ট আমাদেরকে করলে কি হয়, এই ধরনের ভিডিওগুলো দেখে তাদেরকে সাপোর্ট না করাচ্ছে। আর সেই খুকি তো টোটালি একদমই ভিউরাও আশা করেনি, ইনকামেরও আশা করেনি, কারণ সব সময় এ মাক্ষী আর এ সব সময় এ বদা পাপ্পি, এটা তো একটা মেয়ে লোকের টাইপের হাফ লেডিস যেটাকে বলে, একদম হাফ লেডিসের মতো এই বদা পাপ্পি।
সবসময় আমরা যখন যাইতে দেখতাম পদ্মাচরে গিয়ে ভিডিও করতো এই বাপ্পি, প্রায় দশ পনেরো দিন থাকতো, থেকে প্রায় দশ পনেরো দিনে অনেক টাকা ইনকাম করতো। শ্বশুরবাড়ির এই সেই ভিডিও দেখায় অনেক ভিউজ আনতো, এখান থেকে অনেক টাকা ইনকাম করতো। কিন্তু এবার তো আর সেটা হয়নি। আর ওই খুকিকে দিয়ে কামলার মতো কাজ করাইতো, খুকি সব কাজ কামলার মতো করতো। তো সেই ভয়ে এবার কিন্তু খুকি আর কামলাগিরি করবে না। খুকি এবার খুবই খুকি এবার এদের সামনেই আসেনি, ভিডিও তো দূরে থাক, খুকি এদের সামনেই আসেনি টোটালি। আর জলহস্তির মতো এই মিম ভুতুড়িকে, মেকআপ ভুতুড়িকে আপনারা তো একদমই এখন অরিজিনাল রূপে দেখেছেন, ফিল্টার মারা ছাড়া। ফিল্টার মারা ছাড়া এই মেকআপ ভুতুড়ির কত যে বিশ্রী দেখা যায়, কতটা বয়স্ক মোটা একটা জলহস্তির মতো মেয়ে। মেয়ে লোকে কি কি কেউ বউ বলবে, নতুন বউ বলবে? আর নতুন বউ থাকে একটা সিমসাম বা মোটা থাকলেও চেহারার মধ্যে যে সুন্দর একটা গ্লিস মারে, কালো হলেও চেহারার মধ্যে কত সুন্দর একটা সৌন্দর্য ফুটে ওঠে। আর এই মিম ভুতুড়িকে একদম ফিল্টার ছাড়া মনে হয় যেন বাসার কাজের লোক আছে আরও ভালো থাকে, এতটা খারাপ এবং এতটা বিশ্রী দেখা যায়। তো মিম ভুতুড়ির চেয়ে তারপরও বাবু চোরাকে আরও কিছুটা ভালো দেখা যায়, দেখা যায় একটু ছেলে ইয়ং বয়সের ইয়ং বয়সের লাগে। কিন্তু মিম ভুতুড়িকে দেখা যায় মনে হয় যেন পঞ্চাশ বছরিয়া বুড়ি, চার পাঁচ মা ওদের মা মিম ভুতুড়ি এমন দেখা যায়। ছোটো যে শুধুমাত্র আবদিয়া আছে, আবদিয়াকে আবদিয়াকেও বলবে না কখনো দেখলে, এই মিম ভুতুড়িকে দেখলে বলবে যে ওর মনে হয় চার পাঁচটা আরও ছেলে মেয়ে আছে বড় বড়। তো এতটাই খারাপ দেখা যাচ্ছে ফিল্টার ছাড়া, ফিল্টার নিয়ে আসলেও আসলে একদমই দেখতে ভালো লাগে না। তো ওর ওর ভাই ভাবিরা কেউই ওদের সামনে আসেনি, ওদেরকে বরণ করেনি, ওর জামাইকে নিয়ে গিয়েছে একদম তাদের সাথে। তাহলে এ দ্বারা কি বোঝা যায়, আমরা বুঝতে পারি যে গাইজ যে ওদের সাথে কোনো রকম ভালো আন্ডারস্ট্যান্ডিং তার ভাই ভাই বোনদের কারোই নেই। আর ওর মা একা থাকে, ওনার মাই নিজের কাজকর্ম করে বোদের সাথে তেমন একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই। আর এখন কি দেখলাম যে গিয়ে ওনারা নিজে নিজে জামাই বরণ করতেছে। তো বাপের বাড়িতে গিয়ে কেউ জামাই বরণ করে, বাপের বাড়িতে যাবো একবেলা দুই বেলা খাবো, সুন্দর মরা ভাত মতো ভাই বাপ কি বলে ভাই ভাবিরা আমাদেরকে আপ্যায়ন করবে, আমরা হয়তো মিষ্টি ফল পাকড়া জাস্ট এগুলো নিয়ে যাব। আর কিন্তু এখন গিয়ে নিজেরা লাড়কি চুলাতে সে মাক্ষি যে মাক্ষির যে ফুটানি কথা, সে মাক্ষি এখন লাড়কি চুলার কাছে চুলার মুখে বসে বসে রান্না করতেছে। আর আমার মনে হয় জীবনে কি আর রোস্ট রান্না করে না, এই প্রথমবারে কি রোস্ট রান্না করতেছে আল্লাহ জানে কি যে দেখাচ্ছে। আর এই যে বদা বাপ্পি, বদা বাপ্পির তো খাবারের এত লো এত লোভ বদা বাপ্পির। বদা বাপ্পির মা যেটা ওই বাড়িতে ভালো করে খেতে পারে না, খুব কিপটা টাইপের মহিলা এই এই মাক্ষির শাশুড়ি, মাক্ষির শাশুড়ি খুব কিপটা টাইপের মহিলা, তো নিজের ইচ্ছা মতো ওইখানে খেতে পারে না। তো ভাবছে যে মিমের বিয়ে উপলক্ষ একটা খাবার দাবার ভালো মতো ওদের হয় নাই, তো আজকে একটু শ্বশুর বাড়িতে খাবে, তো নিজেরাই বাজার সদাই করতেছে। সে মাক্ষি কি বলে এটাকে, সোরা মায়ের সাগিনুর মিলে আর এই মিম ভুতুড়ি মিলে রান্নাবান্না করে জামাই বরণ করবে। এখন রোস্ট করলো, কি করলো, গরুর মাংস, তেমন কিন্তু এত বেশি কিছু আয়োজন করেনি। তো ভাবলো যে এই সুযোগে বদা বাপ্পি একটু ভালো করে পেট জমিয়ে খেয়ে পেটটাকে আরেকটু বড় করে নিবে। তো এই বাপ্পির আমরা সেজন্য আমরা এই বদা বাপ্পির বাড়িতেও দেখেছি, সে তার উপরে উপরে তার বাসাতে সে একটা আলাদা কিচেন রান্নাঘর রেখেছিল, কারণ যাতে নিজেদের প্রয়োজন মতো একটু মাঝে সাঝে বাজার করে যাতে ভালো মন্দ খেতে পারে, কারণ তার মা অনেক বেশি কিপটা টাইপের মহিলা, ওই মায়ের জন্য ভালোভাবে ওরা পেট ভরে ভালো মন্দ খেতে পারে না। তো ওর কি জামাই বরণ করবো, অথচ জামাইয়ের জন্য একটা আস্ত মুরগি যে রাখতে হয় এই মাক্ষী বুঝি এটা জানে না। এত বুড়ো হয়েছে, মেয়ে বিয়ে দিছে, শাশুড়ি হয়েছে, নাতিন হবে, এখনও জানে না। তো বলতেছে বলতেছে যে না আমরা এভাবে আমাদের জামাইদেরকে বরণ করি, আমাদের যা আছে তাই নিয়ে আমরা বরণ করি, আমরা এত বড় লোক না। তা আপনারা এই মাক্ষীদের ভিডিও দেখে কোনো অংশে কি আপনাদের মনে হয়েছে যে এরা ছোট লোক, এরা গরিব? শুধুমাত্র খাবার দাবারের বেলা আসলে এটা শুধু কিপটামি, শুধু খাবার দাবারের বেলা আসলে নিয়ে এদের পয়সা থাকে না, ওদের টাকা থাকে না, তখন এরা ছোট লোক হয়ে যায়। কোনো একটা খাবার দাবারের ভালো আয়োজন ওদেরকে করতে দেখিনি, কিন্তু সাজসজ্জা বেলায় খুব বেশি ওরা হাইফাই হাইফাই দেখায়, মনে হয় যেন খুব কোটিপতি এমন ভাব দেখায়, অথচ খাবার দাবারের বেলা একদমই রাস্তার ফকিরের চেয়েও খারাপ এদের খাবার দাবারের আয়োজন। তো আসলেই যে তো এটাই দেখলাম যে আর অথচ গেল কোথায়, শ্বশুর বাড়িতে এই বাবু ছোড়াকে নিয়ে কি মিমের দ্বিতীয় হাঙ্গার। তো ওর তো আমার মনে হয় মিমকে আসলে ভালো করে সানি খুশি করাতে পারে নাই, মধু খাওয়াতে পারে নাই, তো সেজন্যই এ এখন বাবু ভালো করে খাওয়াইতে পারবে কিনা সেটা আল্লাহ ভালো জানে। না খাওয়াইতে পারলে তো এই মিম বুতরি মেকআপ বুতরি আরেকটা তিন হাঙ্গুরটা ধরবে লাস্ট পর্যন্ত। তো আজ এই পর্যন্ত ব্লগটি, সবাই।